খাস কলকাতায় ভোটের আগে তৃণমূল কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বাগুইআটির অর্জুনপুর পশ্চিমপাড়া এলাকায়। এই ঘটনায় তেরো জনকে আটক করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, মৃত তৃণমূল কর্মীর নাম সঞ্জীব দাস ওরফে পটলা। জানা গিয়েছে, শনিবার রাতে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় বাগুইআটি অর্জুনপুর পশ্চিমপাড়া এলাকায়। শুরু হয় দুপক্ষের দফায় দফায় সংঘর্ষ, ইট বৃষ্টি। এই ঘটনায় আহত হয় বেশ কয়েকজন। খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। পুনরায় পুলিশ চলে গেলে এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়ে সংঘর্ষ বাঁধলে সঞ্জীব দাস ওরফে পটলা ইটের আঘাতে আহত হয়। তারপরেই তাকে টেনে নিয়ে এসে রাস্তায় ফেলে রড লাঠি দিয়ে ইট দিয়ে মাথায় আঘাত করা হয়। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় তাকে আরজিকর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ফের ঘটনাস্থলে পৌঁছয় বাগুইআটি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। পরবর্তী সময় পরিস্থিতি আরো জটিল হলে পুলিশকে র্যাফ নামাতে হয়। এরপরেই পুলিশি আশ্বাসে উত্তেজনা প্রশমিত হয়। ঘটনাস্থলে পুলিশ পিকেট বসানো হয়। এদিকে ভোটের আগেই হিংসা। আনন্দপুরে পোস্টার ব্যানার লাগানোর সময় বিজেপি নেত্রী সরস্বতী সরকারকে কোপানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।